আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে অস্ট্রেলিয়া ভিসা রিজেক্ট হওয়ার প্রধান দুইটা কারণ কি। ওই দুইটা কারণ করছেন এক্সপ্লেন করার জন্য, আপনারা দুইটা কারণ এক্সপ্লেন করার জন্য রিকোয়েস্ট করছেন। তো আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করে দিব যে কেন অস্ট্রেলিয়ার ভিসা বেশিরভাগ ভিসা রিজেক্ট হয়, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করবো। তাহলে আপনারা যদি মিস্টেকগুলো জানেন, আপনাদের ভিসা রিজেক্ট হওয়ার চান্সটা কমে যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব কেন রিজেক্ট হয় অস্ট্রেলিয়ার ভিসা। সো পাশাপাশি আমি আপনাদেরকে চ্যারিস্টনের ভিউটা দেখাবো। আমি আছি চ্যারিস্টনে। চ্যারিস্টন শপিং সেন্টার কিন্তু অনেক বড় একটা শপিং সেন্টার। সো এই শপিং মলটা কিন্তু অনেক বড়। সো এটা আপনি শেষ করতে পারবেন না, প্রায় হাঁটতে হাঁটতে আপনি হারায় যাবেন, বাট এটা শেষ হবে না। পিছনে যদি ভিউটা দেখাই, বিশাল, এটা শেষ করা যাবে না। আচ্ছা, আমি হাঁটতে হাঁটতে কথা বলি, আপনার ভিউটা দেখেন প্লাস ভিডিওটা এনজয় করেন। আচ্ছা, যাই হোক, অস্ট্রেলিয়ার ভিসা কেন রিজেক্ট হয় সেটা আমি আগে বলি। অস্ট্রেলিয়ার ভিসা রিজেক্ট হওয়ার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে যে আপনার ফান্ড, আপনার যে ফান্ড আপনি শো করেন ওটা আপনার অ্যাকুরেটলি হয় না। ধরুন আপনি দেখা গেছে অনেক বেশি ফান্ড দেখায় ফেলেন, যেখানে আপনার ব্যাচেলরের জন্য দরকার ষাট থেকে পঁয়ষট্টি লাখ, সেখানে আপনি দেখায় ফেলেন আশি লাখ, নব্বই লাখ, যার কারণে ভিসা অফিসার এটা সন্দেহ তালিকায় নিয়ে যায়। এ এক। সেকেন্ড কথা হচ্ছে আবার আরেকটা দেখা গেছে অনেকে বেশি দেখায় ফেলে ফান্ড, আবার অনেকে দেখায় খুব কম দেখায় ফান্ড। এখন অনেকে দেখা যায় যে আপনার ফান্ড দেখে কত, ফান্ড দেখায় তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ। সো এটা আপনার টিউশন ফি, এক বছরের টিউশন ফি, এটা হচ্ছে আপনার টিউশন ফি, আপনার অ্যাকোমোডেশন কস্ট সব মিলে আপনার ওরকম একটা অ্যামাউন্ট দেখাইতে হবে। আপনি যদি এখন কিনা ব্যাচেলরে আসবেন, আপনার ব্যাচেলরে যদি টিউশন ফি যদি হয় ফার্স্ট সেমিস্টার তেইশ হাজার ডলার বা পনেরো সতেরো হাজার ডলার, তাহলে আপনি কেমনে দেখান তিরিশ লাখ টাকা? আপনার অ্যাকোমোডেশন কস্ট আছে না, সব মিলিয়ে তো আপনার এক বছরের কষ্ট সব মিলিয়ে দেখাইতে হবে না। তো সেটার সাথে আপনার মিলে না, আপনার খুব কম দেখানো হয়ে যায়। সো আপনি যদি, আমিও মনে করি ব্যাচেলরে যারা নতুন আসবেন নেক্সট ইনটেকগুলোতে, অবশ্যই একদম বেশিও দেখাবেন না ফান্ড, আবার একদম কমও দেখাবেন না। আপনি চেষ্টা করবেন একটা অ্যাকুরেটলি অ্যামাউন্ট দেখার জন্য, যে অ্যামাউন্টটা দেখাইলে ভিসা অফিসারের কোনো সন্দেহ থাকবে না, আবার এটা নিয়ে সে আবার কনফিউজও থাকবে না। সো মোস্টলি আমি যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে আপনারা স্টুডেন্ট ভিসা যদি অ্যাপ্লাই করে থাকেন ব্যাচেলরের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই ফান্ড দেখাবেন ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা ব্যাচেলরের জন্য। তাহলে এটা আপনার কি দেখা গেলো কি আপনার টিউশন ফির সাথে আপনার অ্যাকোমোডেশন কস্ট সব মিলে একটা পারফেক্ট অ্যামাউন্ট শো করা হচ্ছে। আর আপনি যদি ষাট পঁয়ষট্টি লাখ টাকা দেখেন তাহলে আপনার জন্য বেস্ট, ঠিক আছে? তাহলে আপনার ওই যে ফান্ড নিয়ে ইস্যু তেমন একটা হবে না। আর অবশ্যই আপনি ষাট পঁয়ষট্টি লাখ টাকা এফডিআর দেখান অথবা এফডিআর সেভিংস দুইটা মিলে দেখাতে পারেন, বা শুধু এফডিআর দেখাতে পারেন, অথবা অথবা শুধু সেভিংস দেখাতে পারেন, এটা আপনার উইশ। পাশাপাশি যে কথাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই ট্রাই করবেন এফডিআরটা যাতে তিন মাসের হয়, তিন মাসের কম যাতে না হয়। তিন মাসের কম যদি আপনি ভিসা এফডিআর নিয়ে ভিসা লস করে দেন, সেক্ষেত্রে ভিসা রিজেক্ট হওয়ার চান্স থাকে অনেক হাই, কারণ সে সেটা সন্দেহ তারিখে নিয়ে যায়, সে ধরে নেয় যে আপনি এটা ব্যাংক থেকে হালাত নিয়ে আপনি এফডিআর করছেন। সো ট্রাই করবেন যে আপনি অ্যাটলিস্ট আপনার এফডিআর এর বয়স যেন তিন মাস হয়। আপনার যদি এফডিআর এর বয়স যদি ছয় মাস হয়, সেক্ষেত্রে তো আরও ভালো আপনার জন্য, আরও প্লাস পয়েন্ট আপনার জন্য। সো ট্রাই করবেন এফডিআর ছয় মাস রাখার জন্য, তাহলে আপনার সোর্স অফ ফান্ড দেখানো লাগবে না যদি আপনার এফডিআর এর বয়স ছয় মাস হয়। সো ছয় মাস হলে আপনার সোর্স অফ ফান্ড দেখানো লাগে না নর্মালি। আর আপনার যদি ছয় মাসের নিচে হয়, আর আপনার যদি ছয় মাসের নিচে হয়, তাহলে আপনার সোর্স অফ ফান্ড দেখাইতে হবে, ঠিক আছে? তবে ট্রাই করবেন যাতে তিন মাসের এফডিআর সোর্স, ট্রাই করবেন যাতে তিন মাসে আপনি এফডিআর দেখান, ঠিক আছে? তিন মাসের এফডিআর ম্যাচুরিটি নিয়ে দেন হচ্ছে ভিসা লস করতে পারেন যদি হাতে সময় না থাকে। আর যদি হাতে পর্যাপ্ত সময় থাকে তাহলে ছয় মাসের ম্যাচুরিটি নিয়ে দেন হচ্ছে আপনি ভিসা লস করেন। এখন দেখেন অনেকে বলেন যে ভাই মাস্টার্সে কত দেখাবো। যারা মাস্টার্সে অ্যাপ্লাই করবেন স্টুডেন্ট ভিসাতে নেক্সট ইনটেকগুলোতে, তারা ট্রাই করবেন পঁয়ষট্টি থেকে সত্তর লাখ দেখানো, কারণ আপনার টিউশন ফিটা বেশি, এটা স্বাভাবিক, আপনার মানতে হবে। আপনাদের টিউশন ফি লাইক বেশিরভাগ ইউনিভার্সিটি টিউশন ফি হচ্ছে যে সতেরো হাজার থেকে শুরু হয়। সো লেভেল টুগুলো যেগুলো ওগুলো হচ্ছে সতেরো হাজার ডলার থেকে শুরু হয়। সো টপ নচ ইউনিভার্সিটি যেগুলো ওগুলো হচ্ছে টিউশন ফি লাইক আপনার তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার এরকম। আবার কিছু ইউনিভার্সিটি ছাব্বিশ হাজারও হয়। তো ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন। সো যেটা বলবো সেটা হচ্ছে যে ট্রাই করবেন আপনার এফডিআরটা মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা তো হয় মাস্টার্সের জন্য যারা অ্যাপ্লাই করবেন নেক্সট ইনটেকগুলোতে, তাদের কথা বলতেছি। আর অবশ্যই এফডিআর ম্যাচুরিটি আপনি ওই যে ব্যাচেলর মতো তিন মাস, অ্যাটলিস্ট তিন মাসে দেখাবেন যদি সময় না থাকে। আর সময় থাকলে ছয় মাসে দেখান, তাহলে আপনার সোর্স অফ ফান্ড দেখানো লাগবে না। আর ভালো একটা ব্যাংকে করবেন যারা হচ্ছে এফডিআর দেখাবেন বা দেখাতে চাচ্ছেন। সো এফডিআরটা ভালো একটা ব্যাংক চুজ করাটা ভালো। তো তো এইগুলো হচ্ছে আপনাদের এফডিআর বিষয়টা। আর সাথে একটা অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এফডিআর যে ডকুমেন্টসগুলো দেখাবেন, ওই ডকুমেন্টসগুলো আপনি খুব সুন্দরভাবে দেখাবেন, ঠিক আছে? আপনার ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই দেখাতে হবে, ব্যাংক সলভেন্সি দেখাইতে হবে। সো মাস্ট এটা মাথায় রাখবেন যে আপনি যখন আপনার ডকুমেন্টস সাবমিট করবেন, সেই সাথে আপনার এফডিআর এর সকল ডকুমেন্টস আপনি এখানে ভিসা অফিসারের কাছে সাবমিট করতে হবে আপনারে। আপনার যে ব্যাংকের যে ডিটেলসগুলো থাকে, অ্যাকাউন্ট নাম্বার, ওগুলো আপনি সবসময় সবসময় চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা, অ্যাকুরেটলি আছে কিনা। এরপরে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আপনি অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট আর ব্যাংক সলভেন্সি ওইটা সাবমিট করবেন। ওগুলো আপনার ব্যাংকে গেলে ওরা আপনাকে দিবে। সো ওগুলা সাবমিট না করে যদি আপনি জাস্ট এফডিআর দেখান, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্স অনেক হাই থাকবে। আচ্ছা, এরপর আমরা সেকেন্ড যে পয়েন্টের কথা বলবো যে কারণে ভিসাটা রিজেক্ট হয় বেশি, সেটা হচ্ছে যে এসওপি।
এখন এসওপি কিন্তু সবাই লিখতে পারে না, অনেকে মিস্টেক করে, অনেকে একটা জিনিস করে কি চ্যাট জিপিটি থেকে মারা দেয়। এখন ওরা তো আপনার বিভিন্ন অ্যাপ ইউজ করে যে আপনি কি এটা কোথা থেকে কপি করছেন কিনা, বা আপনি কি এটা আপনার কোনো ফ্রেন্ড থেকে কি ডাইরেক্ট কপি করে মারা দিচ্ছেন বা চ্যাট জিপিটি ইউজ করছেন। ওরা ওটাকে আবার ওদের অনলাইনে অনেকগুলো অ্যাপস আছে, প্ল্যাটফর্ম আছে, ওগুলোতে ওরা বসে কিনা কপি পেস্ট করে মারা দেয়, দেখে যে এটা কি কোথা থেকে কপি করা কিনা। যদি দেখে যে আপনি কোথা থেকে কপি করছেন এআই ইউজ করা, তখন সেক্ষেত্রে আপনার কিনা ওরা মনে করে যে না আপনি রিয়েল স্টুডেন্ট না, আপনি জেনুইন স্টুডেন্ট না, আপনার এখানে আসার উদ্দেশ্য অন্যরকম অন্যরকম। আপনি এখানে উদ্দেশ্য হচ্ছে যে এখানে এসে আপনি মানে থেকে যাবেন, পড়াশোনা করবেন না, আপনি ইনকাম করবেন, এই হ্যান ত্যান, ওরা এগুলো ধরে নিবে। সো আমার সাজেশন যেটা থাকবে, এসওপিটা মেইন জিনিস, এসওপিটা আপনাকে ফুটে তুলতে হবে যে আপনি অস্ট্রেলিয়া আসার আসল উদ্দেশ্য কী, আপনি অস্ট্রেলিয়া কেন আসতে চান, আর আপনি এখানে এসে কী করতে চান বা আপনি কী শিখতে চান, আপনার কি আসলে এখানে থাকার ইচ্ছে আছে নাকি নাই। এখন আপনারা অনেকে মিস্টেক করেন, অনেক হচ্ছে যে এসওপি লেখা হয়তো জানেন না কীভাবে লিখতে হয়, অথবা জানেন না যে এসওপি কীভাবে ফুটিয়ে তুলতে হয়। অনেক হচ্ছে যে লেখা যায় হ্যাঁ আমি অস্ট্রেলিয়া আসতে চাই, অস্ট্রেলিয়া এসে থেকে যেতে চাই, অস্ট্রেলিয়া অনেক সুন্দর দেশ, আমি আমার ক্যারিয়ার এখানে গড়তে চাই, এগুলো লেখা যাবে না। আপনি জাস্ট এটা লিখতে পারেন, আপনি সুন্দর করে গুছায় লিখবেন, বাট আপনি নেভার কখনো এটা বলবেন না, নেভার টেল that যে অস্ট্রেলিয়া এসে আপনি থেকে যাবেন। আপনি বলবেন যে অস্ট্রেলিয়া এসে আমি আমার একটা ভালো একটা কোয়ালিটি, আপনি বলবেন যে আমি অস্ট্রেলিয়া এসে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাংলাদেশে চলে যাব। কারণ অস্ট্রেলিয়া একটা মাল্টি ন্যাশনাল কান্ট্রি, এখানে আপনার সব, এখানে ইকোনমি অনেক স্ট্রং, এডুকেশন কোয়ালিটি অনেক হাই। কম কম্পারিজন করবেন অস্ট্রেলিয়া অন্যান্য দেশের সাথে। আপনি এটা বুঝবেন যে অস্ট্রেলিয়ার পড়াশোনার মান সবচেয়ে ভালো, আপনি এখান থেকে ভালো একটা ডিগ্রি নিয়ে আপনি আপনার দেশে ব্যাক করবেন, দেশে যেয়ে আপনি ওই ওই কোর্স ডিগ্রি দেশে যেয়ে আপনি ওই ডিগ্রি নিয়ে আপনি আপনার ক্যারিয়ার গঠন করবেন, আপনি বিজনেস করবেন বা যেটাই করেন না কেন, বাট আপনি এটা মেনশন করবেন যে আপনি আপনার পড়াশোনা শেষে আপনি বিদেশ থেকে, বাট আপনি এটা মেনশন করবেন যে আপনি পড়াশোনা শেষে আপনি দেশে চলে যাবেন, আপনি অস্ট্রেলিয়া থাকবেন না। এটা আপনাকে একদম ক্লিয়ার করতে হবে মাস্ট, এটা আপনাকে একদম ক্লিয়ার করতে হবে মাস্ট। আপনি যদি বলেন যে না আমি এখানে থেকে যাবো, আমি যাবো না, তাহলে তো ওরা আপনার রেকর্ড দিয়ে দিব, ওরা ভিসা অফিসার করবো না এ তো বাটপারে থাকবো, এ যাবো না। আর অনেকে যে মিস্টেকটা করেন এসওপি, ওই যে অমুক বাইক থেকে অমুক বাই থেকে লেখা নেন, তমুক বাই থেকে লেখা নেন, পেজ থেকে লেখা নেন। এখন পেজগুলো কী করে চ্যাট জিপিটি মাইরা দেয়, ওরা এত সময় নেয়, ওদের অনেক কাস্টমার। সো বড় ভাই টড় ভাই বা চ্যাট জিপি ম্যাট জিপি না মাইরা দরকার হলে এক সপ্তাহ দুই সপ্তাহ সময় নেন, নিজে নিজে লেখেন, ওইটাই বেটার। বাট ওই যে অমুকের দিয়ে লেখাবেন তমুকের দিয়ে লেখাবেন, অমুক ভাইয়ের ফরম্যাট নিয়ে আপনি নিজে লিখে দিবেন, আপনি ফরম্যাট নিয়ে ধারণা নিতে পারেন, সেটা সমস্যা নাই। আপনি কয়েকটা এজেন্সি থেকে আপনার ফরম্যাট নিতে পারেন, অথবা আপনি নিজে যাদের বিষয় হচ্ছে তাদের থেকে ভাই আপনার এসওপির ফরম্যাটটা আমার একটু দেন, আমি একটু ধারণা নিই, এখান থেকে ধারণা নিয়ে আপনি লিখতে পারেন, সেটা সমস্যা নেই। বাট ওর ফরম্যাটেরটা কপি করে আপনি আপনার নাম মুছে দিয়ে লিখে দিলেন, খট খেয়ে যাবেন পুরো, এটা করা যাবে না।
এসওপিটা যত সুন্দরভাবে আপনি নিজেরা এক্সপ্লেন করতে পারবেন আপনার ডেস্টিনেশন সব গোল টোল, তাহলে আপনার ভিসা হওয়ার চান্স অনেক হাই। কারণ এসওপি পড়ে সে বুঝবো যে না আপনার অস্ট্রেলিয়া আসার রিজন কি আর আপনার সব আপনার আসল উদ্দেশ্য কি অস্ট্রেলিয়া আসা। সে যখন বুঝবে না আপনার ডকুমেন্টস প্লাস আপনার এসওপি এই দুইটা আপনার অ্যাকুরেটলি ঠিক আছে, তখন ও চোখ বন্ধ করে আপনার ভিসা করে দিব। এখন এসওপি যদি ঠিক না থাকে আর আপনার যদি ফান্ড ফান্ডে যে ইস্যুটা থাকে ওটা যদি ঠিক না থাকে, জীবন আপনার ভিসা হবে না। আপনি এবার যে বিষয়তে অ্যাপ্লাই করেন না কেন, সেটা ট্যুরিস্ট বিষয় যে বিষয়, তবে স্টুডেন্ট বিষয় বেশি কট খেয়ে যায় এসওপির কারণে, এসওপি আর ফান্ডের কারণে। আর ট্যুরিস্ট ভিসা আর work ভিসা ওগুলো হচ্ছে আপনার ডকুমেন্টসের কারণে ধরা খায়। এখন আপনাদের অনেক রিকোয়েস্ট পাই যে ভাই ডকুমেন্টস নিয়ে একটা ভিডিও বানান। সো নেক্সট ভিডিও হয়তো ইনশাল্লাহ ডকুমেন্টস নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো যে কীভাবে কোন ডকুমেন্টস তৈরি করবেন। আর অবশ্যই যারা নেক্সট ইনটেকগুলোতে আসতে চাচ্ছেন আসতে পারেন, কারণ নেক্সট যে ইনটেকগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় ইনটেক হচ্ছে ফেব্রুয়ারি আর জুলাই ছাব্বিশ সালের। সো আসতে পারেন। তবে অনেকে নভেম্বর ইনটেক আসতে চাচ্ছেন আসতে পারেন, সমস্যা নাই। এখন থেকে প্রিপারেশন নেন, ielts প্রিপারেশন নেন, pte করেন। সবার জন্য শুভকামনা। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।